বুধবার এক ঐতিহাসিক রায়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে, sandeshkhali তে জমি দখল এবং নারী নির্যাতনের যাবতীয় অভিযোগের তদন্ত করবে cbi। sandeshkhali র বাসিন্দারা এই সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে সরাসরি cbi কে জানাতে পারবেন বলে নির্দেশ দিয়েছে highcourt. এই খবর গ্রামে পৌঁছতেই খুশির হাওয়া sandeshkhali র মহিলাদের মধ্যে।
শুনে যে যাক, কেউ না হোক একজন তো কাজ করছে। আমাদের তো রাজ্য মমতার পুলিশ কাজ করে না, যখন কেন্দ্র থেকে যদি cbi তদন্ত করা হয় আমরা অত্যন্ত খুশি। গ্রামবাসী হিসেবে আমি চাইছি যেন প্রত্যেকটা তদন্তই করা হোক, হলে সাধারণ মানুষ উপকৃত হোক, যাতে দাঙ্গা হাঙ্গা না হয়। এছাড়া আর কি বলবো।
মহিলাদের অভিযোগ, এখনো অনেক দুষ্কৃতী এসে হুমকি দিয়ে যাচ্ছে। cbi তদন্ত শুরু করলে এই ধরনের উপদ্রব বন্ধ হতে পারে।
cbi এসে এখানে দেখুক, অনুযায়ী তদন্ত করুক। আমাদের এখানে তো অনেকে বলছে, এখনো ভয় দেখাচ্ছে যে এইসব টাকা পয়সা দিয়ে এসব এখানে সেখানে নিয়ে যাচ্ছে, আমাদেরকে আরো মারধর করবে, হ্যান করবে, এখনো ধমকাচ্ছে। তো ওনাদের বলি যে ভালো হচ্ছে, আরো করুক, আর আমাদের গ্রামে এসে দেখুক, ওরা নিজেই দেখে যাক।
cbi আসলে অন্যান্য সমস্যার কথা মনে বলবেন?
হ্যাঁ, cbi আসলে আমরা সমস্যার কথা সব বলবো, ওনাদের কাছে সব কিছু বলবো। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বলছে সব মিথ্যে, হ্যান ত্যান এইসব বলছে। আবার এখান থেকে লোকজন তুলে নিয়ে যাচ্ছে, পয়সা কড়ি দিচ্ছে, যে একরকম ছিল আর একরকম হয়ে যাচ্ছে গ্রামে। মানে এইসব পরিস্থিতি চলছে এখন। পয়সা দিয়ে পয়সা দিয়ে গোপনে পয়সা দিচ্ছে, পয়সা খাচ্ছে, আর আমাদেরকে আরো ওজন ভয় দেখাচ্ছে।
উল্লেখ্য, cbi কে একটি আলাদা পোর্টাল খোলার নির্দেশ দিয়েছে আদালত। সেই পোর্টালে অভিযোগ নথিভুক্ত করতে পারবেন বাসিন্দারা। এছাড়াও sandeshkhali র স্পর্শকাতর জায়গাগুলিতে 15 দিনের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগানোর নির্দেশ দিয়েছে highcourt. জানিয়েছে, এই ঘটনার সাক্ষীদের নিরাপত্তা দিতে হবে পুলিশকেই। sandeshkhali থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.